কেন রাজনৈতিক দলগুলো গণতন্ত্র চর্চা করতে পারে না? কারণ গণতন্ত্রের মূল শর্ত হচ্ছে যে বলার স্বাধীনতাটা, যে কোনো প্রশ্ন করতে পারবে, কোন কথাটা বলা উচিত হবে, কোন ভাষাটা ব্যবহার করা যাবে, কোন ভাষাটা ব্যবহার করা যাবে না। যারা সাধারণত চিন্তাশীল লোক হন তারা তো আবার দলে জনপ্রিয় হন না। আমাদের রাজনৈতিক দল যখন আমরা করি তখন একটা প্রশ্ন ছিল যে দলে আমরা গণতন্ত্র কীভাবে চর্চা করব। আমরা সবাই জানি যে গণতন্ত্রের কথা আমরা সবাই বলি, কিন্তু গণতন্ত্রের পথে আমরা চলতে পারি না বা চলি না। আমি খুব কাছ থেকে দেখলাম যে কেন রাজনৈতিক দলগুলো গণতন্ত্র চর্চা করতে পারে না। এর প্রধান কারণ হচ্ছে যে আসলে গণতান্ত্রিক মূল্যবোধ মন থেকে জাগ্রত হতে হয়। তো আমরা এটা নিয়ে খুব চিন্তা করেছিলাম যে আমাদের দলে কিভাবে আমরা এই ডেমোক্রেটিক এনভায়রনমেন্টটা আমরা কনফার্ম করব বা অ্যাসিওর করব। তা আমরা যেটা করেছি, যখন যেহেতু আমরা ছোট দল ছিলাম বা ছোট অবস্থায়, আমরা আমাদের সব সদস্যের জন্য একটা কমন গ্রুপ করেছি এবং সেখানে সব ধরনের ডিসকাশন আমরা ওপেন করে দিয়েছি। কারণ গণতন্ত্রের মূল শর্ত হচ্ছে যে বলার স্বাধীনতাটা, যে কোনো প্রশ্ন করতে পারবে। তো প্রথম প্রথম আমরা দেখতাম যে যখন যে কেউ প্রশ্ন করলে আরেকজন তাকে আবার রিপ্লাই দিত খুব কড়া সুরে যে আপনি এটা কেন বলছেন, এই ধরনের কথা আপনি কেন এখানে তুলছেন। তো আরেকজন বলছে ভাই এটাই তো ওনার গণতন্ত্র, এটাই তো ওনার রাইট, উনি কথা তো বলতে পারবেন সেই জন্য বলছেন। তো এইভাবে চর্চা করতে করতে দেখা গেল যে একটা সময় এসে সবার মধ্যে একটা শৃঙ্খলা ফিরে আসলো যে কোন কথাটা বলা যাবে, কোন কথাটা বলা উচিত হবে, কোন ভাষাটা ব্যবহার করা যাবে, কোন ভাষাটা ব্যবহার করা যাবে না। এই দীর্ঘ চর্চার ফলে একটা সিস্টেমের মধ্যে সবাই এসেছে। আমাদের দলের মধ্যে আমাদের কনস্টিটিউশনে কয়েকটা বিধান আমরা রেখেছি যে আমাদের দলের যিনি প্রধান হবেন বা যিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন, প্রেসিডেন্ট, সেক্রেটারি, এই ধরনের যারা দায়িত্বে আছেন, তারা কেউ পরপর দুই বা তিন টার্মের বেশি কিন্তু তারা কন্টিনিউ করতে পারবেন না। আমাদের দায়িত্বের মেয়াদ হচ্ছে তিন বছর করে। তো তিন বছর যদি হয় তাহলে উনি নয় বছরের বেশি কেউ সভাপতি পদে থাকতে পারবেন না, এরপর তাকে রিটায়ারমেন্টে যেতে হবে। সেক্রেটারি পদেও যিনি থাকবেন যে বিভিন্ন স্তরে, উনাকেও কিন্তু নয় বছরের বেশি উনি একই পদে থাকতে পারবেন না। এই বিধানটা আমরা দলের মধ্যে করেছি। দ্বিতীয়, আমাদের দলের যে এক্সিকিউটিভ কাউন্সিল, সেই এক্সিকিউটিভ কাউন্সিলকে আমরা নির্বাচনের মধ্যে দিয়ে হতে হবে। আমাদের তৃণমূল পর্যায়ে যারা কাউন্সিলর আছেন তাদেরকে আমরা বলেছি যে তাদের ভোটেই তাদেরকে এক্সিকিউটিভ কমিটির মেম্বার হতে হবে। তো এখানে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে এক্সিকিউটিভ কমিটি তো তারাই লিড করবেন যারা চিন্তাশীল, যারা দক্ষ। যারা সাধারণত চিন্তাশীল লোক হন তারা তো আবার দলে জনপ্রিয় হন না, ফলে দেখা যাচ্ছে উনি ভোট কম পেতে পারেন। তো সেক্ষেত্রে আমরা আবার একটা অপশন রেখেছি যে কিছু কোঅপ্ট করারও ব্যবস্থা রেখেছি। তো অর্থাৎ নাইনটি পার্সেন্ট বা এইটি পার্সেন্ট এক্সিকিউটিভ কাউন্সিলের মেম্বার হবে নির্বাচিত, আর টোয়েন্টি পার্সেন্ট হবে আমাদের এক ধরনের নমিনেশনের মধ্যে দিয়ে, মনোনয়নের মধ্যে দিয়ে। ফলে এক ধরনের সিলেকশন, ইলেকশন এবং এই দুইটার কম্বিনেশনে আমরা আমাদের সেন্ট্রাল এক্সিকিউটিভ কাউন্সিল আমরা করেছি। আমাদের প্রথম যখন নির্বাচন হয় তখন কিন্তু নিজেদের মধ্যে একটা ভুল বোঝাবুঝিরও সৃষ্টি হয় যে আমি দাঁড়িয়েছি, উনি আবার কেন দাঁড়ালো, কে কাকে ভোট দিবে, ক্যাম্পেইন করা। দলের মধ্যে যখন এ ধরনের ক্যাম্পেইনিং হয় তখন কিন্তু একটা বিভেদ তৈরি হওয়ার সুযোগ থাকে বা একটা আশঙ্কা থাকে। কিন্তু আপনাকে এটা মানতে হবে যে আপনি যখন গণতান্ত্রিকভাবে করবেন এবং এই যে যে জিতবে আবার যে হারবে তারাই আবার একসাথে কাজ করবে। আমার একটা স্মৃতির কথা বলি, আমি বারাক ওবামা এবং হিলারি ক্লিন্টন যখন তাদের দলের মধ্যে ইলেকশন করছিল তখন আমরা দেখেছি উভয়ে উভয়ের বিরুদ্ধে কিন্তু অনেক বাকবিতণ্ডা করেছে, কিন্তু শেষ পর্যন্ত ওবামা যখন প্রেসিডেন্ট নির্বাচিত হলেন তিনি কিন্তু হিলারিকে তার দলের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছে। তা আমি তখন আমেরিকায় ছিলাম, আমি প্রশ্ন করলাম একজনকে যে ভাই তাহলে ওবামা তার এই কীভাবে চালাবে, কারণ হিলারির সাথে তো তার এত দ্বন্দ্ব ছিল। তখন সে বলেছিল যে এটা হচ্ছে ডেমোক্রেটিক নর্মস। এই যে দ্বন্দ্ব ছিল, এখন তারা চাইবে একে অপরকে কে বেশি সহযোগিতা করতে পারে, কারণ পিপল তাদেরকে ওয়াচ করছে। যদি দেখে যে ওবামা ওবামা হিলারিকে প্রপার সাপোর্ট দিচ্ছে না বা হিলারি ওবামাকে হেল্প করছে না, তখন জনগণ কিন্তু ধরে নেবে যে ওই যে আগে যে তাদের মধ্যে বিরোধ ছিল এটার মনে হয় রিফ্লেকশন হচ্ছে। এই জনগণের চাপটা তাদের মধ্যে এমনভাবে কাজ করে যে তারা আরও ওয়ার্মলি একজন আরেকজনকে আরও আন্তরিকভাবে তারা একে অপরকে সাহায্য করে। আপনারা যারা এই গণতান্ত্রিক রীতি তৈরি করতে চান, একটা গণতান্ত্রিক দল তৈরি করতে চান, দলটাকে গণতান্ত্রিকভাবে বেড়ে ওঠার জন্য আপনাদের অনেকের প্রত্যাশা আছে, আপনারা আসেন, আমাদের দলটাকে আমরা গণতান্ত্রিকভাবে তৈরি করি, গণতন্ত্র থেকে যাতে আমরা বিচ্যুত হয়ে না যাই। আমরা চাই আপনার মতো চিন্তাশীল মানুষ, গণতান্ত্রিক বোধ সম্পন্ন মানুষ এবি পার্টিতে যুক্ত হন। এবি পার্টি যদি আপনার মতো একজন গণতান্ত্রিক চেতনার মানুষকে পায় তাহলে আমাদের এই গণতান্ত্রিক অভিযাত্রাটা শক্তিশালী হবে, অনেক সুন্দর হবে।